নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের হাজী আব্দুল আজিজ, হাজী সাদিকুর রহমান, হাজী শামসুল আলম পৈতৃক সূত্রে জমির মালিক হয়ে উনিশশো তিয়াত্তর সাল থেকে ভোগ দখল করে আসছেন। জানা যায়, মৃত ইউসুফ আলীর তিন সন্তান, আট বিঘা সম্পত্তির মালিক হয়ে উক্ত জমিতে দোকানপাট ও আল্লাহর দান সবজি আড়তের ব্যবসা করে আসছেন। আব্দুল আজিজ গংদের ব্যবসায় উন্নতি দেখে প্রতিপক্ষ ভুলতা ইউনিয়নের চেয়ারম্যান ব্যারিস্টার আরিফুল হক ভূঁইয়া হিংসায় জ্বলে ওঠেন এবং জমি দখলের পায়তারা করেন। সম্পত্তি দখল করার জন্য পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন সময় জমির মালিকদের ভয়ভীতি ও হুমকি ধমকি দিয়ে আসছেন বলে জানান উক্ত সম্পত্তির মালিকরা। এক পর্যায়ে এই সবে কাজ না হলে দুই হাজার নয় সালে জমির মালিকদের বিরুদ্ধে নারায়ণগঞ্জ কোর্টে একটি দেওয়ান মামলা দায়ের করেন। উক্ত মামলাটি প্রায় সাত বছর চলার পর আদালত রায় দেন দুই হাজার ষোলো সালে আব্দুল আজিজ গংদের পক্ষে। পরবর্তী মামলার রায়ের বিরুদ্ধে চেয়ারম্যান আরিফুল হক ভূঁইয়া আপিল করেন দুই হাজার বাইশ সালে। বর্তমানে মামলাটি আদালতে চলমান রয়েছে। এক পর্যায়ে আদালত মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য কোর্ট কমিশন নিয়োগ করেন। বিষয়টি চেয়ারম্যান আরিফুল হক ভূঁইয়া জানতে পেরে ষোলোই জুলাই মঙ্গলবার তার পালিত সন্ত্রাসী বাহিনী নিয়ে আল্লাহরদান সবজি আড়তে স্থাপন করা দোকানপাট জবরদখলের চেষ্টায় ব্যর্থ হয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট করেন এবং চলে যাওয়ার সময় দোকানের বেশ কিছু মূল্যবান জিনিসপত্র ও নগদ অর্থ নিয়ে যান। দখলবাজ চেয়ারম্যান আরিফুল হক ভূঁইয়ার সন্ত্রাসী বাহিনীদের বাধা দিতে আসলে বেধড়ক মারধর করেন জমির মালিক আব্দুল আজিজ গংদের। এ বিষয়ে রূপগঞ্জ থানায় হাজী মোহাম্মদ সাদেকুর রহমান বাদী হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেবেন বলে জানান রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ।
দর্শক, আমরা সকালে যেই অনাকাঙ্ক্ষিত অতর্কিত হামলাটি হয়েছে আমরা সেই ঘটনাস্থলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় যে এখানে একটি দোকান রয়েছে, সেই দোকান ভাঙচুর করেছেন। সেই দোকানের মালিক আমরা আমাদের সামনেই আছে, আমরা জানতে চাইব ঘটনাটা। জি, কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ রমজান মিয়া।
জি বলেন তো আপনার।
আজকে সকাল দশটার দিকে আমি দেখতে পাই মানুষ যেমন কিছু ছেলে পেলে আসতেছে। ছেলে পেলে আসতেছে, কি কারণে আসতেছে এটা তো আমার দেওয়ার বিষয় না। আমি চালাই আমার দোকান ভাড়া, দেখি বেলা আস্তে আস্তে বিরতে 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 পরে দুই চার দুই তিনশো মানুষ এন আইলো। আসার পরে আমি কোনোই বুঝতে পারলাম না। আমি এলাম বারাটিয়া, আমার দোকানের ভিতরে হেরা ঢুইকা এ আমার এই পড়াই হেরা হইলো গিয়া চেয়ারম্যানের লোক, চেয়ারম্যানের আরিফ চেয়ারম্যানের লোক, আরিফ চেয়ারম্যানের লোক।
হেরা কারা একটু নামগুলো উল্লেখ করেন। কোন চেয়ারম্যান?
এর মধ্যে আছে জাহেদ, এই আছে মোশারফ, এরপরে আছে এই এই মাস্টার বলে হের নাম, এই হেরা আমি সকল জায়গাটা চিনি, হ্যাঁ কথাটাই বলতাছি। আর সকল মানুষ তো আর চিনি না।
আচ্ছা, এই হামলায় আপনার কি ধরনের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, কি ধরনের ক্ষতি, আমার দোকানের মধ্যে প্রায় অর্ধ কোটি টাকার মতন মাল ছিল। আমার মাল আমি দোকানে অনেক এই দোকান দিয়ে বেলায় সব মাল হেরা সব মাল এই লোকজন নিয়া কিভাবে যে নিয়ে গেছে।
আপনার ব্যবসার ধরনটা উল্লেখ করেন, ব্যবসার ধরনটা কি?
ধরনটা হলো পুরান মালের ব্যবসা করি আমি, বাঙালির দোকান বলে এটা বাংলায়, বাঙালির দোকানের ব্যবসা করি আমি।
জি,
বাঙালির দোকানে যে কত টাকার মাল তাই পড়ায় আমার এনে পড়ায় পঞ্চাশ টন মাল ছিল, পঞ্চাশ টন মালের মতন ছিল।
তারপরে কি মূল্যবান
মূল্যবান মাল আমার যা যা ছিল সব হেরা নিয়ে গেছে গা। শুধু খালি কাগজ মাগজ যেটি আছে সেটি আমার সব আমার যাবে দামি মাল সব হেরা লয়ে গেছে গা।
এই এই
নগদ টাকা টাকা।
নগদ টাকা আমার ক্যাশের মধ্যে পড়াই সকালবেলা লয়েছিলাম আমি পঞ্চাশ হাজার টাকার মতন, আমি হকার ঘর দেই। ইয়ের ভিতরে হ্যাঁ গ্যাঞ্জাম, আমার ক্যাশ ম্যাশ সব আমি ক্যাশ বিচারে পাই নাই, আমার সব লয়ে গেছে গেরা।
এই জায়গার মালিক কারা?
এই এই জায়গার মালিক হলো গিয়া সাদিকুর রহমান, এ আজিজুর রহমান, আবার হলো এই আলম সাহেব হেরা।
আমার নাম শামসুল আলম। আজকে যে ঘটনা, এটা আমার পৈতৃক সম্পত্তি। আমরা দীর্ঘদিন প্রায় দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর আমরা এই সম্পত্তি ভোগ দখল করে আসছি। আজকে সকাল এগারোটায় ভুলতা ইউনিয়নের যে চেয়ারম্যান আরিফুল হক ভূঁইয়া, ওনার পালিত সন্ত্রাসীদের দ্বারা আমাদের সম্পত্তি ভোগ দখলের জন্য অতর্কিতে হামলা চালায়। এখানে প্রায় একটা ঘর থেকে মানে অনেক টাকার মালামাল, প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার মালামাল লুট করেছেন এবং এসকেভেটার নিয়ে আসছিল জায়গা ঘর দোকান ঘরগুলি ভাঙ্গার জন্য। তো উনি একজন চেয়ারম্যান হিসাবে উনি যেখানে জনগণের প্রতিনিধি প্রতিনিধি দাবি করে, তো উনি জনগণের নিরাপত্তা দিবে, আর ওই জায়গায় উনি এসে জায়গা দখল করতে আসে। তো এই এটার জন্য আমি প্রশাসন এবং সবার কাছে আমি বিচার চাই এই এই চেয়ারম্যানের, এবং যারা আসছে, যারা সাঙ্গপাঙ্গ ওনার পালিত সন্ত্রাস, উনি বিভিন্নভাবে এই ভূমিদস্যু এবং মাদক ব্যবসার সাথে জড়িত, এর সুষ্ঠু বিচার চাই।
শামসুল ইসলাম।
এই দোকানের জায়গার মালিক কে এবং দোকানের মালিক কে?
আব্দুল আজিজ গং।
কত বছর যাবত ভাড়া আছেন?
সাড়ে তিন বছর যাবত ধরা আছে।
আজকে যে হামলা হয়েছে, কে করেছে হামলাটি?
আমরা জানি যে চেয়ারম্যান সাহেব,
এই চেয়ারম্যান এই ভুলতা ইউনিয়নের।
ভুলতা ইউনিয়নের।
সকাল এগারোটার দিকে আমরা এখানে জায়গাতে আমরা এখানে আমার বাসার সামনে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। সে সময় আমরা অতর্কিতভাবে দেখি যে কিছু লোকজন আসতেছে। আমরা তাদেরকে সবাইকে চিনি না, কিন্তু আমরা জানতামও না কী জন্য আসছে। কিন্তু আমরা দেখি যে হঠাৎ আমাদের দোকানপাটগুলো ভাঙচুর করতেছে উনি, ওই লোক ওই লোকেরা। কিন্তু আমরা সেই সময় আমরা তাদের কাছে জানতে চাই যে কেন ভাঙচুর করতেছে। এটা বলাতে আমরা বাধা আমরা এটা আমাদেরকে আমাদেরকে আমাদের আমার উপর সে তারা শারীরিকভাবে আমাকে লাঞ্ছিত করে এবং আমাকে রক্তাক্ত করে। এই জন্য আমি সবার কাছে বিচার চাচ্ছি, প্রশাসনের কাছে। কারণ এই জায়গায় আমাদেরকে যে উনি বেশ আরিফ চেয়ারম্যান ভুলতা ইউনিয়নের, উনি একজন বর্তমান চেয়ারম্যান, উনি একজন ব্যারিস্টার মানুষ, আইনের প্রতি ওনার শ্রদ্ধাশীলতা থাকা উচিত। কিন্তু আমরা এই জায়গায় আমরা রায় পেয়েছি কোর্ট থেকে। কোর্ট থেকে রায় পাওয়ার পর ওনার যদি কোনো উনি এই জায়গায় আমরা রায় পেয়েছি, এই মামলার রায় আমরা পেয়েছি এবং উনি আপিল করেছে, এই জন্য আপিল করেছে, ওনার যদি কোনো দাবি দাওয়া থাকে উনি কোর্টে বলবে। আমাদের জায়গায় এসে আমাদেরকে লোকজনকে এবং আমাদেরকে এভাবে ভাঙচুর করবে এবং সব কিছু নষ্ট করবে এবং আমাদের আমাদেরকে যেই যেই মালামাল আছে সব কিছু ভেঙে ই করছে, রক্তাক্ত করছে।
বিশ কোটি টাকার মাল, বিশ লাখ টাকার দোকান।
আমার নাম হাজী সাদিকুর রহমান।
আপনাদের এই জমিটা কতদিন যাবৎ ভোগ করে আসতেছে এবং এটা কার সম্পত্তি?
এটা দীর্ঘদিন ধরে তিয়াত্তর সন থেকে আমরা ভোগ দখল করে আসতেছি। আমার বাবার আমার বাবার খরিদার সম্পত্তি, তা থেকে আমরা তিন ভাই এটা খরিদ সূত্রে পাই। আমরা এই খারে খাজনা খারিজ দিয়ে এই পর্যন্ত আসছি। তারপর এটা নিয়ে উনিশশো নয় সালে আমি বিয়া আমাদের এই জায়গাটা নিয়ে একটা মামলা দিয়েছি। মামলা দেওয়ার পরে ওই মামলা আমরা একটা রায়ও পেয়েছি। ওই মামলাটা তাদেরকে খারিজ করে দিয়েছিল, আমাদের পক্ষে আসছিল। পরবর্তীতে আবার এই দুই হাজার বাইশ সালে আসা আরিফ আরিফুল হক ভূঁইয়া এটা আবার আপিল করছেন। আপিল করে মামলা ইয়ে এখন চলমান আছে। এই দুই হাজার দুইশো একচল্লিশ নম্বর মামলা, দেওয়ানি নাম্বার হলো দুইশো একচল্লিশ এই বাইশ মামলা নম্বর।
আপনাদের জায়গার পরিমাণ কত?
আমাদের জায়গার পরিমাণ বত্রিশ, আমাদের খারিজ হওয়া বত্রিশ।
মামলা চলতেছে কত শতাংশ নিয়ে?
মামলা চলতেছে আট শতাংশ নিয়ে।
শতাংশ নিয়ে। মামলাটা কত সালে হয়েছিল?
মামলাটা হয়েছিল দুই হাজার নয়।
আচ্ছা, আপনারা এই বর্তমানে কি মামলার রায় পেয়েছেন কি?
না, এখন চলমান আছে। আগে তো একটা রায় পাইছিলাম, আমি একটা রায় পাইছি, এখন চলমান আরেকটা আছে, তাই আপিল করার পরে।
আজকের কি ঘটনা ঘটলো?
আজকে ঘটনা সে সন্ত্রাসী বাহিনী নিয়ে আসা, মানে আগামী দিন আমাদের এখানে কোর্ট থেকে কমিশন আসবে। ও কমিশন আসার সুবাদে যাতে দখলটা আমাদের কাছে ছুড়াইতে পারে। দখল তো আমাদের মধ্যে, আমাদের বাউন্ডারি, আমাদের মার্কেট। আমরা আগে ধান পাট করতাম এই মার্কেট হওয়ার আগে, সরিষা করতাম, এর পরবর্তী বালু ভরাট করে বাউন্ডারি করছি, তারপর মার্কেট করছি। আদালত এবং প্রশাসনের কাছে আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এই মার্কেটে এখন চাউলের দোকান, সেলুন, তারপরে যে কাঠের এই ফার্নিচারের দোকান, হ্যাঁ, ও এই টেইলার্স, অনেক দোকানই আছে।
কি কি দাম বলেন, একদিকে একদিকে বলে টেইলার টেইলার বলেন, নাম বলেন।
হ্যাঁ, তেরোটা দোকান আছে, তেরোটা দোকান।
তেরোটা দোকান।
কখন হামলা করেছে?
সকাল এগারোটার সময় আরিফ চেয়ারম্যান আইসা তার সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার এই মার্কেটের মধ্যে ভাঙচুর করিয়া এবং ককটেল ফুটে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে আইসা আমার এ ইয়ে হামলা করে। তখন আমাকে এলাকার লোকজন অনেক মানুষের বাড়ির ভিতরে আইনা ঢুকাই দেওয়া যায়, যাতে আমরা প্রাণে প্রাণে মাইরা ফেলাইব, এই অবস্থা থেকে আমার বাড়িতে আমার ঢুকাই দেয়। তখন এরপরে আমার বাতিজাকে সে অনেক মারধর করেছে এর মাঝখানে। হ্যাঁ, আর আমরা প্রত্যেক সূত্রে এই সম্পত্তির মালিক। আমরা স্বাধীনতার পর থেকে এই সম্পত্তি আমরা ভোগদখল করে আসতেছি। দুই হাজার নয় সনে আরিফ চেয়ারম্যানের বা আব্বা এরা একটা আমাদের এই সম্পত্তির উপর একটা আট শতাংশ জায়গার উপর একটা মামলা দেয়। সেই মামলা চলমান আছিল। একবার এক রায়ে আমরা প্রথম রায়ে আমরা একবার পাইছি, তারপরে এরা এখন আপিল করছে, সেই আপিল চলমান এবং আগামীকাল সেইটার তদন্ত কোর্ট থেকে তদন্ত আসার কথা ছিল। এর আগের দিন আইসা আজকে আইসা তারা আমার এই সম্পত্তি ভাঙচুর, এই মার্কেট ভাঙচুর কইরা লুটপাট করে নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে এই ব্যাপারে সম্পূর্ণ এক এই আমার নিরাপত্তাহীনতা ভুগতেছি, যার জন্য আমাকে যেন নিরাপত্তা দেওয়া হয় এবং আমার এটার সুষ্ঠু বিচার আমি দাবি করি।
প্রশাসন
প্রশাসন পুলিশ আসছিল, পুলিশ আইসা দেখা ওরা চলে গেছে, দেখে চলে গেছে।
আচ্ছা,
এখানে এই ক্ষয়ক্ষতির এই পরিমাণটা কতটুকু?
অন্তত পনেরো তো বিশ লক্ষ টাকার মালামাল নষ্ট নষ্ট করছে, ভাঙচুর করছে।
কতজন ছিল এই হামলায়?
এক দেড়শো লোক, দেড়শো দুইশোর মতন লোক এই ছেলে পেলে নিয়ে সন্ত্রাসী বাহিনী নিয়ে এসেছিল।
তাদের হাতে হাতে কি ধরনের অস্ত্র বা কোন ধরনের অস্ত্র?
দেশীয় রামদা, তারপরে চাপাটি, ককটেল ককটেল ফুটাইছে এখানে। এখানে অনেক লোকজন ছিল, বহু লোকজন এসে দেখছে। তখন মানুষ দৌড়াদৌড়ি ভয়ে সবাই এই ছুটাছুটি করে চলে গেছে।
আপনারা শুনলেন সকালবেলা যে ভুলতা ইউনিয়নের চেয়ারম্যান আরিফুল হক যে হামলা করেছে, সেই তিনজন জায়গার মালিকই আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এবং মূলত যেই এই জায়গার মালিকদের কাছ থেকে যে জমি এই দোকানটি ভাড়া নিয়েছে, সেই এই হলো সেই দোকান ভাড়া গত তিন বছর যাবৎ সেই দোকান এখানে বাঙালি ব্যবসা করে আসছে। এবং এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে চালের দোকান রয়েছে এবং এখানে এই মার্কেটটিতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই মার্কেটটিতে রয়েছে মুদি দোকান, সেলুন, ফার্মেসি, টেইলার, বিভিন্ন দোকান এই মার্কেটটি মার্কেটটিতে রয়েছে। দর্শক, আমরা আরও আরও জেনেছি যে এই এখানে যে তিনজন মালিক আপনারা দেখতে পাচ্ছেন তাদের পৈতৃক সম্পত্তি সেই উনিশশো তিয়াত্তর সাল থেকেই তারা এই জমিটি ভোগ দখল করে আসতেছেন। কিন্তু দুই হাজার নয় সালে এই জমির মালিকদের কাছ থেকে এই ইউনিয়নের চেয়ারম্যান জমিটি দখল করার জন্য এই তিন এই জমির মালিকদের বিরুদ্ধে কোর্টে একটা মামলা করেন। সেই মামলায় দীর্ঘদিন চলার পরে দুই হাজার ষোলো সালে কোর্ট এই জমির মালিকদের কি রায় দেন এই মালিকদের পক্ষে, এবং সেই পক্ষে আবার সে বর্তমান ভুলতা ইউনিয়ন চেয়ারম্যান আরিফুল হক ভূঁইয়া উনি এই মামলার একটি আপিল করেন। সেই মামলাটি আবারও কোর্টে চলমান রয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা এই দোকানের মালিক রমজান তার বক্তব্যে যে স্যার এই ভাঙচুরে অতর্কিত হামলায়, সন্ত্রাসী বাহিনীর হামলায় যে অতর্কিত হামলায় যে মালামাল যে নষ্ট হয়েছে এবং যে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ যে নগদ ক্যাশ তারা নিয়ে গেছেন, এই নিরীহ মানুষটি তা ফেরত চাচ্ছেন এবং জমির মালিক যারা রয়েছে তারা তাদের প্রত্যেক সম্পত্তি সুন্দরভাবে দখল করার জন্য, ঝামেলামুক্তভাবে দখল করার জন্য তারা আইন প্রশাসনের নিকট দাবি জানিয়েছেন। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।